আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের আমার ভিডিওর মাধ্যমে সেলাই কাজ শেখাবো। আপনারা যারা নতুন সেলাই কাজ শিখতে আগ্রহী তারা আমার ভিডিও দেখে সেলাই কাজ শিখতে পারেন। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি ঘরে বসেই সেলাই কাজ শিখতে পারেন। সো কথা না বাড়িয়ে আমি আমার মেইন ভিডিওতে যাব। আমি আজকে আপনাদের শেখাবো কামিজ কাটিং। দেখুন, এখানে আমি একটা পেপার নিয়েছি, পেপারটা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। যে কোনো কাপড় কাটার জন্যই কিন্তু কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এই বন্ধ সাইডটা থাকবে আপনার দিকে আর খোলা সাইড থাকবে খোলার দিকে। তো এখানে আমি একটা কামিজ কাটিং করব। আমি কিন্তু এখানে আমার এই খাতাতে সঠিক মাপটা আপনাদের দিয়ে দেবো, যা দেখে আপনারা কামিজ কাটিং করতে পারেন কিংবা যে কোনো ডিজাইনের কাপড় কাটিং করতে পারেন। দেখুন, এখানে আপনি প্রথমে বডির মাপ নিয়ে নিতে হবে। আপনারা আপনাদের বডির মাপটা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। এখানে আমি 36 ইঞ্চি বডির জন্য কাপড়টা কাটবো। তো এখানে পেপারটা একটু ছোট বলে আমি সেই হিসেবে একটু কম নিয়ে নিয়ে কাটবো। দেখুন, বড়দের ক্ষেত্রে এখানে চওড়ার মাপটা 2.5 ইঞ্চি নিতে হবে। আমি এখানে 2 ইঞ্চি নিচ্ছি। আর এখানে পুটের মাপ সবার ক্ষেত্রেই কিন্তু 3 ইঞ্চি নিতে হয় বড়দের, আর বাচ্চাদের ব্যাপারটা আলাদা। 3 ইঞ্চি নিলাম। এখানে আমি বড়দের কিন্তু গলার মাপটা নিতে হয়, লম্বা মাপটা নিতে হয় 5 ইঞ্চি। এখানে আমি নিব 3 ইঞ্চি, যেহেতু কাপড়টা ছোট আমি 3 ইঞ্চি নিব। এখানে একটা এই যে ঘর এঁকে দেব, তারপরে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। আর এই দেখুন, এখানে যে পুটের মাপ, এই পুটের মাপ এখান থেকে 6 ইঞ্চি পরিমাপ নিতে হবে লম্বায়। তো আমি এখানে 4 ইঞ্চি পরিমাণে নিচ্ছি, নিয়ে এরকম একটা ঘর এঁকে নিচ্ছি। এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। আর দেখুন, এই লম্বা থেকে এখানে 13 ইঞ্চি পরিমাণ, 13.5 ইঞ্চি পরিমাণে যে ফাড়ার অংশটা থাকে সেটা 13.5 ইঞ্চি পর্যন্ত নিতে হয়। এখানে কাপড়টা ছোট বলে আমি এখানে 6 ইঞ্চি পরিমাণে নিচ্ছি। তারপর এই যে একটা দাগ দিয়ে নিলাম, এখানে এরকম একটা ছোট্ট রাউন্ড দিয়ে দেবো। দেওয়ার পরে এই যে কামিজের নিচে যে ঝুলটা থাকে, এখানে কিন্তু সাধারণত 13 কি 14 ইঞ্চি হয়। সো এখানে আমি 9 ইঞ্চি পরিমাণ, 10 ইঞ্চি পরিমাণে নিচ্ছি। তারপর এই যে দাগ থেকে সোজা এভাবে দিয়ে দেবো। তারপর এই অনুযায়ী আমি, এই দাগ অনুযায়ী আমি কেটে নেব।
এখন কাপড়টা এবার হাত দিয়ে ধরে ঘুরিয়ে নেবেন। এখানে একটু এই লম্বা বরাবর কেটে দেবেন। এইখানে যে আমি দাগটা দিয়ে রাখছিলাম ঠিক এখানে এভাবে ধরবেন, দিয়ে এভাবে একটা কাট বসিয়ে দেবেন। এই দেখুন হয়ে গেল আমার কামিজ কাটিং। আর এখানে যদি আপনাদের জয়েন্ট থাকে তো এইভাবে কেটে দেবেন। দেখুন খুব সহজে কিভাবে কামিজ কাটিং হয়ে গেল। অন্য ভিডিওতে আমি গলা কাটিং এবং হাতা কাটিং দেখাবো। আজকের মতো আপনি এটা ট্রাই করতে থাকুন।